আমি কি পুরো বিষয়টা বেশ বুঝিয়ে বলতে পেরেছি? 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 এখন যদি মনে হয় যে আমি পুরো বিষয়টা বুঝিয়ে বলতে পেরেছি, ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দাল্লিক ছিল, যৌক্তিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আর যদি মনে হয় এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভদ্রলোকের জন্য, যাকে লোক হোসেন কুরানী নামে চেনে, তার জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার করুন আর আমার জন্য দোয়া করুন। এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়। আসসালামু আলাইকুম। আমাদের নাস্তিক ভাইরা, আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা পবিত্র কোরআন থেকে একটা আয়াত দেখান, এবং আয়াত হলো পবিত্র কোরআনের 11 নম্বর সূরা হুদ আয়াত নম্বর 6, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে বসবাসকারী এমন কোনো জীব নেই, এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নয়। পৃথিবীতে বসবাসকারী এমন কোনো জীবজন্তু বা প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেননি। মানে পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকটা জীবজন্তু বা প্রাণীদের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ভালো কথা। তো আমাদের নন মুসলিম ভাইয়েরা, আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা এই আয়াতটাকে দেখিয়ে বলেন যে যদি আল্লাহর দাবিটা সত্য হয়ে থাকে, যদি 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 আল্লাহর দাবিটা সত্য হয়ে থাকে যে পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকটা জীবজন্তু বা প্রাণীদের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাদের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাহলে পৃথিবীতে এমন মানুষ কেন আছে যাদের শুধুমাত্র শরীরে হাড় আর চামড়া আছে, যাদের শরীরে মাংস নেই? এমন অপুষ্টির শিকার মানুষের পৃথিবীতে কেন আছে যদি আল্লাহর দাবিটা সত্য হয়ে থাকে? আর আমরা জানি পৃথিবীতে কম বেশি প্রায় 100 কোটি মানুষ অপুষ্টির শিকার। এর মধ্যে শুধুমাত্র প্রায় 20 কোটি মানুষ তো আমাদের ভারতেই রয়েছে। এছাড়া পাকিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, আফগানিস্তান রয়েছে, পৃথিবীর বহু দেশ রয়েছে যেখানে অপুষ্টির শিকার মানুষরা রয়েছে। কেউ একবেলা খেতে পায়, একবেলা খেতে পায় না, কেউ বা দুবেলাই খেতে পায় না, এরকম মানুষ রয়েছে। আর এরকম ছবি আমরা দেখি যে ইন্টারনেটে প্রায় ভাইরাল। আবার কিছু আফ্রিকান মুসলিম কান্ট্রিতেও এই ধরনের মানুষরা রয়েছে, মারাত্মক চরম লেভেলের অপুষ্টির শিকার, শরীরে শুধুমাত্র হাড় আর চামড়া আছে, মাংস নেই। যদি আল্লাহর দাবিটা সত্য হয়ে থাকে তাহলে পৃথিবীর এই চিত্রটা আমরা দেখতে পাই কেন? এখন দুটো জিনিস হতে পারে। এক, আল্লাহর দাবিটা সত্য, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো মিথ্যা। আর নয়তো আল্লাহর দাবিটা মিথ্যা। এখন কোনটা সত্য সেটা আমাদের চোখের সামনে রয়েছে। তারা এভাবে পুরো বক্তব্যটা আমাদের সামনে তুলে ধরেন। এখন প্রশ্ন হচ্ছে, তাদের এই দাবির উত্তর কি হতে পারে, বা তাদের এই কমেন্টের, তাদের এই মন্তব্যের উত্তর কি হতে পারে? চলুন আমি বিষয়টা একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমি প্রথমে দু একটা উদাহরণ দিই, তারপর ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলবো, যাতে আপনি সহজে ব্যাপারটা বুঝে নিতে পারেন। ঠিক আছে, চলো। ধরুন আমি একজন ধনী মানুষ, আর ধরুন কি আমি সত্যি সত্যি ধনী মানুষ। তো ধরুন আমার একটা বাংলো টাইপের বাড়ি আছে। তো বাড়িতে কিছু কাজের লোকও রয়েছে, আমি থাকি, আমার বউ থাকে। আমি আমার বউকে অনেক বেশি ভালোবাসি। আমার একটা বাচ্চা রয়েছে, 3-4 বছর, 3-4 বছর 5 বছর একটা বাচ্চা রয়েছে আমার। তো আমি যেহেতু আমার বউকে খুব ভালোবাসি, সেহেতু আমার বউয়ের বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা তুর্কিতে বেড়াতে গেছি, যার বর্তমান নাম তুর্কিয়ে। ভালো কথা। তো সেখানে বার্থডে সেলিব্রেট করতে গেছি। যাওয়ার সময় আমার বাড়ির কাজের লোকদেরকে আমি বলে গেছি যে বাড়িতে পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে, বেবি ফুডও রয়েছে, আমার বাচ্চার কোনো রকম সমস্যা না হয়, এইটা ম্যানেজ করার দায়িত্ব এই তোমাদের কাজের লোকগুলোর। কাজের লোকগুলো আমাদেরকে বললো, জি হুজুর, জি হুজুর, আপনি যান, আমরা সব ম্যানেজ করে নেব। তো আমরা 15 দিন পরে বেড়াতে, আমরা 15 দিন পর ফিরে এলাম। আমরা বেড়াতে গিয়েছিলাম, 15 দিন পর ফিরে এলাম। ফিরে এসে দেখি আমার ছেলে একেবারে রোগা ডিগডিগে হয়ে গেছে, শরীরে শুধুমাত্র হাড়, সামান্য একটু মাংসের ওপরে চামড়া, মানে অবস্থা খুব খারাপ আর কি, অপুষ্টির শিকার। তাকে ভালোভাবে খেতে দেওয়া হয়নি, পড়তে দেওয়া হয়নি। এখন আপনি দোষটা কাকে দেবেন? মানে আপনি দোষটা কাকে দেবেন, আমাকে না আমার কাজের লোকগুলোকে? এখন যদি আপনি আমার ওপর দোষটা এইভাবে ঠিক চাপিয়ে দেন, ঠিক যদি এইভাবে চাপিয়ে দেন যে বাড়িতে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার রয়েছে, বাড়িতে বেবি ফুড রয়েছে, আপনি বলে গেছেন, আপনি যেহেতু বলে গেছেন বাড়িতে পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে, বেবি ফুড রয়েছে, এখন হয় আপনার কথা সত্য, নয়তো আপনার বাচ্চার এই অবস্থা কেন? যদি আপনার কথা সত্য হয়ে থাকে তাহলে বাচ্চার অবস্থা এরকম কেন? এখন হয় আপনি সত্য বলেছেন, আর না হলে যেটা দেখতে পাচ্ছি ওটা সত্য। এখানে আপনি কোনটাকে ধরবেন সত্য বলে? আমি যে দাবি করে গেছি যে বাড়িতে পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে, বেবি ফুড রয়েছে, ওই দাবিটাকে সত্য ধরবেন, নাকি আমার ছেলের যে অবস্থা খারাপ হয়ে গেছে, সে যে অপুষ্টির শিকার হয়ে গেছে, আপনি এইটাকে সত্য ধরবেন? এখানে আপনি কোনটাকে সত্য ধরবেন আর দোষটা কার উপরে দেবেন? একটু বিচার করে বলুন, এখানে দোষটা কার?
আমার, কেননা আমার দাবিটা মিথ্যা ছিল, বাড়িতে পর্যাপ্ত খাবার ছিল না, বাড়িতে বেবি ফুড ছিল না, আমার বাচ্চাকে ওই জন্য আমার কাজের লোকগুলো খেতে দেয়নি। এখানে আপনি দোষ কার দেবেন, কোনটা সত্য? আমার দাবি সত্য নাকি আমার বাচ্চার অবস্থা খারাপ হয়ে গেছে সেটা সত্য? আপনি দোষটা কাকে দেবেন? এখন যদি আপনি দোষটা চাপিয়ে দেন আমার উপর, তাহলে ভাই আপনি একজন বোকা। একটু কঠিন ভাষায় বলি, আপনি তাহলে একজন বোকাচোদা। এখানে দোষটা হচ্ছে আমার কাজের লোকগুলোর, যাদের উপর আমি দায়িত্ব দিয়ে গেছি, তারা আমার বাচ্চার যত্ন নেয়নি, আমার বাচ্চাকে সময় খাবার দেয়নি, অথবা খাবারই ভালোভাবে দেয়নি। এই কারণে আমার বাচ্চার অবস্থা খারাপ হয়ে গেছে। দোষটা যদি আপনি আমার উপর চাপিয়ে দেন, তার মানে আপনি একজন গোটা বোকাচোদা, ডাহা বোকাচোদা। আসলে আমি শুধু বোকা বলতে পারতাম, কিন্তু ওদের ঠিক ওয়েট নেই, বোকাচোদাটা একটা ওয়েট আছে। যাই হোক, দোষটা কার তাহলে? আমার না আমার কাজের লোকগুলোর? কার দোষ? কাজের লোকগুলো, তাই না? তেমন একইভাবে পৃথিবীতে যত প্রাণী রয়েছে, যত জীবজন্তু রয়েছে, তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার পৃথিবীতে মজুদ রয়েছে। এখন যদি যারা খেতে পাচ্ছে না, যারা অপুষ্টির শিকার, তাদের কাছে খাবার পৌঁছাচ্ছে না, এই দায়টা কার? আমার? আমি তো আমার বাংলো বাড়িতে পর্যাপ্ত পরিমাণ খাবার রেখে গেছি, আমার কাজের লোকগুলো আমার বাচ্চাকে খাওয়ায়নি, তো দোষ তো কাজের লোকগুলোর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবীর একটা ইকোসিস্টেম তৈরি করেছেন, একটা ফুড চেন সৃষ্টি করেছেন, একটা ফুড চেন রয়েছে পৃথিবীতে, যার মাধ্যমে প্রত্যেকটা জীবজন্তু প্রাণীরা খাবার পায়। আপনি যদি সেই সিস্টেমটাকে বিগড়ে দেন, তো তার দোষটা কার? আপনাকে একটা উদাহরণ দিই। পৃথিবীতে সবচেয়ে বেশি খনিজ সম্পদ রয়েছে আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোতে। পৃথিবীতে সবচেয়ে বেশি খনিজ সম্পদ রয়েছে আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোতে। কিন্তু প্যারালালি, মানে তার সমান্তরাল আর একটা ব্যাপার সেখানে রয়েছে, অপুষ্টির শিকার শিশুরাও সেখানে রয়েছে, মানুষরাও সেখানে রয়েছে। এমনটা কেন? দায়টা কার? দায়টা সেখানকার সরকারের। কারণ তারা আমার বাচ্চাকে খেতে দেয়নি, নিজেরা মজা করে খাচ্ছে কিন্তু আমার বাচ্চাকে খেতে দেয়নি। তো ওখানকার অপুষ্টির শিকার মানুষগুলোর, ওখানকার অপুষ্টির শিকার মানুষগুলোর জন্য দায়ী কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নাকি সেখানকার যারা দায়িত্ব রয়েছে তারা? যারা দায়িত্ব রয়েছে তারা, কারণ তাদের কাছে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে, তারা সেগুলো লুটপাট করে খাচ্ছে, আমার বাচ্চাকে খাওয়াচ্ছে, নিজেরা খাচ্ছে।
আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন? এরপরও যদি আপনার মনে হয় যে দোষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আপনি ডাহা বোকাচোদা। আচ্ছা, আর একটা এখানে বিষয় আপনাকে বলে দিতে চাইবো। ওই দেশগুলোতে শাসন করেছিল কারা? কারা? ব্রিটিশরা আর ফ্রেঞ্চরা। ফ্রেঞ্চ বলতে গেলে ফ্রান্সের লোকেরা আর ব্রিটেনের লোকেরা। ব্রিটেনের লোকেদেরকে আমরা ব্রিটিশ বলে থাকি আর ফ্রান্সের লোকেদেরকে আমরা ফ্রেঞ্চ বলে থাকি। তো ওই সমস্ত দেশগুলোতে শাসন করেছিল কারা? ব্রিটিশরা আর ফ্রেঞ্চরা। ওই সমস্ত দেশগুলোকে লুট করেছে কারা? ব্রিটিশরা আর ফ্রেঞ্চরা। তাদের দেশের সম্পদ তাদের দেশে নিয়ে পালিয়ে গেছে, মানে মুসলিম দেশগুলোর সম্পদ তাদের দেশে নিয়ে পালিয়ে গেছে। এর জন্য দায়ী কারা বলুন? এর জন্য দায়ী কারা? দোষটা আল্লাহর ওপরে চাপিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু বিচার করে একবার দেখুন, ওই দেশগুলোতে শাসন করেছে ব্রিটেনের লোকেরা, ফ্রান্সের লোকেরা, তারা ওই দেশগুলোকে লুট করেছে, ইভেন এখনও লুট করছে। এখন ওই মুসলিম দেশগুলোতে সরকার রয়েছে, সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে রেখেছে ওই দেশগুলোই, ওই ব্রিটিশরাই, ওই ফ্রেঞ্চরাই, ব্রিটেনের লোকেরাই, ফ্রান্সের লোকেরাই আজও সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে রেখে সরকারের ওপরে চাপ সৃষ্টি করে ওই সমস্ত দেশের খনিজ সম্পদগুলোকে তারা এখনও লুটতেছে। আর আপনি দোষ দিচ্ছেন আল্লাহ, আর আপনি দোষ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাবি করেছেন পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকটা জীবের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, অথচ এখানে দেখতে পাচ্ছি মানুষ অপুষ্টির শিকার। আপনি বোকাচোদা, গোটা বোকাচোদা, আপনি ডাহা বোকাচোদা। শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তবতা। চলুন আরেকটা উদাহরণ দিই। একটা সময় ছিল যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ একত্রিত অবস্থায় ছিল, এর সঙ্গে তখন আফগানিস্তানও ছিল। ভালো কথা, আমি সম্রাট ঔরঙ্গজেবের সময়ের কথা বলছি। তখন পৃথিবীর জিডিপিতে ভারতের কন্ট্রিবিউশন কত ছিল আপনি জানেন? তখন পৃথিবীর জিডিপিতে, গ্লোবাল জিডিপিতে ভারতের কন্ট্রিবিউশন কত ছিল আপনি জানেন? জানেন? 25 থেকে 27%। পুরো পৃথিবী যদি 75 টাকা রোজগার করে, তখন ভারত একা 25 টাকা রোজগার করত। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? ভালো কথা। যখন ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেল, 1950 সালে, যখন ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেল 1950 সালে, তখন গ্লোবাল জিডিপিতে ভারতের কন্ট্রিবিউশন কত ছিল জানেন? জানেননি? আমি আপনাকে বলছি 2 থেকে 4%। কোথাও কোথাও 2% বলা হয়, কোথাও কোথাও 4% বলা হয়। মানে পুরো পৃথিবী যদি 98 টাকা রোজগার করে, তখন ভারত রোজগার করতো 2 টাকা। আগে কত ছিল? সম্রাট ঔরঙ্গজেবের সময় কত ছিল? 25 থেকে 27 টাকা। পুরো পৃথিবী 75 টাকা রোজগার করতো, ভারত একা তখন 25 টাকা রোজগার করতো। 1950 সালের কাহিনী কি হলো? 1950 সালে হলো পুরো পৃথিবী 98 টাকা রোজগার করছে আর ভারত রোজগার করছে মাত্র 2 টাকা। এই দায়টা কার? এই দায়টা কার? এই দায়টা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মানে আমি ভাবি যে আপনাদের মাথায় কি গোবর আছে নাকি? ভারতকে লুটেছে কারা? ব্রিটিশরা। ভারতের জিডিপিকে ধ্বংস করেছে কারা? ব্রিটিশরা। আপনি দোষ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। মানে কি মারাত্মক লেভেলের বোকাচোদা, আপনি একবার ভেবে দেখুন। মানে আপনি কি মারাত্মক লেভেলের বোকাচোদা সেটা একবার ভেবে দেখুন। যেখানে গ্লোবাল জিডিপিতে ভারতের কন্ট্রিবিউশন ছিল 25 থেকে 27% 1700 সালে, এখন সেটা আপনার স্ক্রিনে। সম্রাট ঔরঙ্গজেবের সময় ভারতের মানে গ্লোবাল জিডিপিতে ভারতের কন্ট্রিবিউশন ছিল 25 থেকে 27%। যখন ভারত স্বাধীন হলো 1950 সালে, তখন গ্লোবাল জিডিপিতে ভারতের কন্ট্রিবিউশন ছিল 4%, মাত্র 4%। কোথাও কোথাও 2% বলা হয়, আমরা 4% ধরে নিচ্ছি। মানে ঔরঙ্গজেবের সময়, সম্রাট ঔরঙ্গজেবের সময়ে পুরো পৃথিবী যদি 75 টাকা রোজগার করতো, ভারত একা রোজগার করতো 25 টাকা। যখন দেশ স্বাধীন হলো 1950 সালে, তখন ভারতের কন্ট্রিবিউশন কত ছিল? পুরো পৃথিবী যদি রোজগার করতো, 96 টাকা, ভারত রোজগার করতো 4 টাকা। আমি 2% ধরলাম না, আমি এটাকে 4%ই ধরে নিলাম। তো ভারতকে এই অবস্থায় পৌঁছে দিয়েছে কারা? ব্রিটিশরা। আপনি দোষ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। একবার ভেবে দেখুন, ভারতে মোর দ্যান 20 করোড়, 20 কোটিরও বেশি মানুষ রয়েছে যারা একবেলা খেতে পায় না। এর দায় কার? এর দায় কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাকি ব্রিটিশদের? ব্রিটিশদের, কারণ তারা ভারতকে মারাত্মকভাবে লুটেছে। ভালো কথা, এটা একটা গেল। আসলে আর একটা উদাহরণ দেওয়া যাক। করোনার সময়ে ভারতে লকডাউন ছিল, পুরো পৃথিবীর বহু দেশে লকডাউন ছিল, ভারতে লকডাউন ছিল প্রায় প্রায় 1 থেকে 2 মাস মতো লকডাউন ছিল, ভালো কথা। সরকার সেই থেকে সরকারি রেশন দোকান থেকে, সরকার সেই থেকে সরকারি রেশন দোকান থেকে 80 কোটি মানুষকে, 80 কোটি মানুষকে বিনামূল্যে চাল এবং গম সাপ্লাই করছে, বিনামূল্যে চাল এবং গম সাপ্লাই করছে। আমি আমাদের কথা বলি, আমাদের জেনারেল রেশন কার্ড, আমরা 2 কেজি করে পার হেড 2 কেজি করে আমরা চাল পাই আমাদের রেশন দোকান থেকে। আমাদের ফ্যামিলি মেম্বার এখন চারজন, মানে আমি, আমার বোন, আমার ভাই আর আমার বাবা, তো আমরা চারজন। তো আমরা চারজনের জন্য পার হেড 2 কেজি করে আমরা মাসে চাল পাই, মানে মাসে আমরা 8 কেজি চাল পাই। যারা গরিব, মানে যাদের কার্ডটা আর কি ওই বিপিএল এপিএল টাইপের যাদের কার্ড আর কি, মানে একটু গরিব শ্রেণীর মানুষ, তাদেরকে সরকার মাথা পিছু 5 কেজি করে চাল দিচ্ছে, আবার কাউকে কাউকে 10 কেজি করে মাথা পিছু চাল দিচ্ছে। 80 কোটি মানুষ। তারপরও ভারতে 20 কোটি মানুষ না খেতে পেয়ে ঘুমাতে যায়। এর দোষ কার? এর দোষ কার? 80 কোটি মানুষকে ফ্রিতে খাবার সাপ্লাই করছে সরকার, তারপরও 20 কোটি মানুষ খেতে পাচ্ছে না। এর দোষ কার? সরকারের। কারণ এখানে কারাপশন চলছে। সরকার ইস্যু করছে 80 কোটি মানুষের জন্য, হয়তো 80 কোটি মানুষের কাছে খাবার পৌঁছাচ্ছে না, মানে মাঝখান থেকে খাবার ঝেড়ে দেওয়া হচ্ছে, খাবার চুরি করা হচ্ছে। দোষ কার? সরকারের। আপনি গোটা বোকাচোদা, এই জন্য আপনি দোষটা চাপাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমি যেগুলো বলতে চাইছি আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? আমি প্রত্যেকটা পয়েন্ট আমি কিন্তু উত্তর দিচ্ছি। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ামিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে বসবাসকারী এমন কোনো প্রাণী নেই, এমন কোনো জীবজন্তু নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেননি। এখন প্রশ্ন হচ্ছে এটা কি মিথ্যা? এটা মিথ্যা নয়। আপনি জানেন পৃথিবীতে যত ফসল তৈরি হয়, যত ফসল তৈরি হয়, যত ফসলের উৎপাদন হয়, স্টোরেজের অভাবে 25 থেকে 35% ফসল নষ্ট হয়ে যায়। জি, 25 থেকে 35% ফসল নষ্ট হয়ে যায় স্টোরেজের অভাবে। এরকম নিউজ আপনি প্রায় ভারতে, বাংলাদেশে, পাকিস্তান এরকম নিউজ আপনি প্রায় পাবেন। সরকার চাষিদের থেকে ফসল কিনেছে, এক জায়গায় স্টোরেজ করেছে, মারাত্মক বৃষ্টি হয়েছে, সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। দায়কার? দায়কার সরকারের। আপনি দোষ চাপাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। মানে আজকে পৃথিবীতে যে অপুষ্টির শিকার মানুষরা রয়েছে, এটাকে দূর করা যেতে পারে, এই অপুষ্টিকে দূর করা যেতে পারে যদি আমরা উৎপাদিত ফসলগুলোকে বাঁচিয়ে নিতে পারি। একটা বিষয়, আর একটা বিষয় আছে, আপনি জানেন ভারতে এখন প্রায় 15 থেকে 20 বছরের ফসল আমাদের স্টকে আছে। 15 থেকে 20 বছরের ফসল আমাদের স্টকে আছে। তার মানে খাদ্যের ঘাটতি নেই। এত নষ্ট হচ্ছে, 25 থেকে 35% নষ্ট হচ্ছে। নষ্ট হওয়ার সত্ত্বেও আমাদের কাছে 15 থেকে 20 বছর খাবার স্টক আছে। তার মানে পৃথিবীতে খাদ্যের তো অভাব নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পৃথিবীতে এতটা খাদ্য তৈরি হবে যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী সেটা খেয়ে বাঁচতে পারবে, তারা কেউ না খেতে পেয়ে মরবে না। এতটা খাদ্য তো পৃথিবী তৈরি হচ্ছে, কিন্তু মানুষরা খাবারকে স্টক করে নেয়, কারণ তাদেরকে টাকা আছে। উন্নত দেশগুলো খাবার স্টক করে রেখেছে, কারণ তাদেরকে টাকা আছে। তার মানে আজকে যে পৃথিবীতে এই অপুষ্টির শিকার মানুষ রয়েছে, এর দায়টা কার? আমি প্রত্যেকটা point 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 ধরে ধরে আমি কিন্তু কথা বলেছি। এই অপুষ্টির শিকার মানুষগুলোর দায় কার? যদি আপনি এই দায়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে চাপিয়ে দেন, তাহলে আপনি বোকাচোদা। আমি কি পুরো বিষয়টা বেশ বুঝিয়ে বলতে পেরেছি? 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 এখন যদি মনে হয় যে আমি পুরো বিষয়টা বুঝিয়ে বলতে পেরেছি, ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, যৌক্তিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আর যদি মনে হয় এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভদ্রলোকের জন্য, যাকে লোক হোসেন কুরানী নামে চেনে, তার জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার করুন আর আমার জন্য দোয়া করুন। এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।